হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি আর আমার পরিবারের সকল মানুষ খুব ভালো আছি। তো গুড মর্নিং প্রথমেই প্রথমেই বলি, আজকে হচ্ছে আমার ছেলেকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো বনগাঁ। তার জন্য বাবুকে আগে রেডি করে দিয়েছি, তারপর নিজে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমাদের সাথে এসেছে আমার একটা দেওর, কারণ আমার পায়ে একটু ব্যথা ছিল, আমি বাবুকে নিয়ে একা একা পারবো না, কারণ ও প্রচণ্ড দুরান্ত, খুব ছোটাছুটি করে এদিকে ওদিকে। তো আমার দেওর থাকলে ওকে ধরবে আর আমি বাকি ফর্মালিটিগুলো পূরণ করতে পারবো। তো যাই হোক, সেভাবে বেরিয়ে গেছি। আর এখন আমরা আছি হেলেঞ্চা। বাড়ি থেকে অটোতে করে এসেছি হেলেঞ্চা অবধি, আর হেলেঞ্চা থেকে আমরা এখন বাসের জন্য বসে আছি। তো কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু বাস পেয়েও গেছি আর বাসে উঠে পড়েছি। আর কি বলবো বন্ধুরা, আমাদের এদিকে এখনও মানুষ, মানে আমি যদি ক্যামেরাটা বের করি না, মানুষ ভাবে কি কী হচ্ছে। তো এইরকম বাসে আমাদের সাথে ঘটনা ঘটেছে। তো আমরা ভিডিও করছি আর সবাই পেছন দিয়ে তাকিয়ে আছে, মনে হচ্ছে আমরা কি অন্যায় কাজ করছি না কিছু, আমি কিছু বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, আমরা বাস থেকে নেমে পড়েছি আর আমরা ওখান থেকে নিয়ে নিয়েছি ভ্যান, আর ভ্যানে করেই যাবো আমরা এখন হসপিটাল। আর দেখো যেতে যেতে তোমাদেরকে দেখাই আমাদের বনগাঁ শহরটা কত সুন্দর। কলকাতার থেকে কিন্তু কোনো দিক থেকেই কমা না আমাদের বনগাঁ শহর, অনেক উন্নত, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বড় বড় রেস্টুরেন্ট আছে। কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর বনগাঁ, তো আমরা সচরাচর বনগাঁ অত আসতে পারি না। আর আসলে পরে খুবই ভালো লাগে, আমরা এত সুন্দর পরিবেশ দেখতে পারি, কারণ আমরা একদম পুরো গ্রাম অঞ্চলে থাকি আর আমাদের কাছে বনগাঁ মানে কলকাতা সহজ, ঠিক আছে? তো সহজ কথায় বলতে গেলে আমাদের কাছে বনগাঁ একটা শহর, সিটি। তো যাই হোক, দেখো আমরা কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি হসপিটালের। আর এখান থেকে হেঁটে পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট হাঁটলেই তারপর আমরা টিকিট কাউন্টারে চলে যেতে পারবো। তো টিকিট কাউন্টারে গিয়ে সর্বপ্রথম আমার কাজ হচ্ছে টিকিট কাটা, তারপর সেটাকে এন্ট্রি করা, তারপর ডাক্তার দেখানো, অনেক অনেক মানে ফর্মালিটি আছে। তো যাই হোক, আমি কিন্তু এখানে প্রথমে টিকিটটা কেটে নিয়েছি। আর টিকিট কেটে একদম সোজা বলেছে ডাক্তারবাবু আজকে দোতলায় বসবে। তো নতুন বিল্ডিংয়ের দোতলায় আমরা চলে এসেছি। এখন আমরা চলে যাব এই টিকিটটাকে এন্ট্রি করতে। তো প্রথমেই টিকিটটা এন্ট্রি করতে হয়, না হলে ডাক্তার দেখে না। তো যাই হোক, আমাদের টিকিট এন্ট্রি করা হয়ে গেছে। আর এখন আমি দাঁড়িয়ে আছি লাইনে। লাইনটা দেখে মানে আমার মাথায় পুরো মানে কি হাত পড়ে গেছে। আর রিকিকে দিয়ে দিয়েছি ওর আমার দেওরের কাছে, ও সামলাচ্ছে রিকিকে, আর আমি এদিকে ডাক্তারের লাইন টেনেছি। তো তারপর আমাদের একটা সময় নিজেদের নাম চলে এসেছে। তো যাই হোক, ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার বলেছে তেমন কোনো প্রবলেম না, ও ফাঙ্গাল ইনফেকশান, তো তার জন্য ওষুধ দিয়েছে, খাওয়ার ট্যাবলেট দিয়েছে আর মলম দিয়েছে দুটো। তো ওটা কন্টিনিউ করলে ঠিক হয়ে যাবে। তো তারপর আমরা একটু কিছু খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়ার পরে আমরা ওখান থেকে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। দেখাবে পরে একটা ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।